মায়াবতী, তোমাকে আমার রানী করে রাখবো, আমার হৃদয়ের মাঝে রেখে দিব যত্ন করে।
ইস, ও জামাই, আমার এত ভালোবাসো তুমি। ও জান, কই তুমি?
কি জান, বলো কি করতেছো তুমি? আজ আমাদের বিয়ের আগের দিন।
হ্যাঁ, বাসার ছোট করে একটা মেহেদি সন্ধ্যার আয়োজন করছি ফ্যামিলির মানুষদের নিয়ে।
মেহেদি দিছো হাতে? আমার নাম লিখতে ভুলে যেও না কিন্তু।
জান, আমি মেহেদি দিছি হাতে, আর তোমার নামটাও লিখেছি। তুমি শুধু তোমার নামটা খুঁজে বের করবে।
আচ্ছা ঠিক আছে। ইয়াসমিন, তোমাকে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে, বলবো?
বলো না কি বলবে?
ওই মায়াবতী বউ।
জি আমার জামাই, এখন থেকে আমায় এভাবে ডাকবে, ঠিক আছে?
আচ্ছা মায়াবতী বউ আমার।
জান গো, এখন রাখি, পরে কথা হবে।
ঠিক আছে মায়াবতী, তুমি আনন্দ করো, কালকে তো তুমি আমার হয়ে যাবে।
পাগল জামাই আমার, আমায় সারা জীবন ভালোবাসতে পারবা জান?
মায়াবতী, তোমাকে আমার রানী করে রাখবো, আমার হৃদয়ের মাঝে রেখে দিব যত্ন করে।
ইস, ও জামাই, আমার এত ভালোবাসো তুমি।
আমার কলিজার বউ, আমার মায়াবতী বউ।
আচ্ছা জান, এখন রাখি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মায়াবতী বউ আমার।
তারপর আমরা সবাই অনেক খুশি মজা করি, মেহেদি পরি, অনেক মজা করছি সবাই। তারপরে এসে উপস্থিত হলো সেই দিন, আমাদের বিয়ের দিন। এই সকালটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। আমি আমার জামাইকে সকালবেলা মেসেজ দেই, আসসালামু আলাইকুম জানের টুকরা জামাই আমার, গুড মর্নিং।
ওয়ালাইকুম আসসালাম মায়াবতী বউ আমার, গুড মর্নিং। কি করো বউ? আজ আমাদের বিয়ে, জানো গো সোনা?
আর তোমায় আমার করে পাবো। এই জান শোনো, আমি পার্লারে যাব এখন, সাথে আমার কাজিনরা যাবে।
আচ্ছা ঠিক আছে। আমার মায়াবতী বউ তো এমনিতে অনেক সুন্দর, সাজতে হবে না।
তাই নাকি? বিয়ের দিন তো একটু সাজুগুজু করতেই হয় জান।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। দেখা হচ্ছে বিয়ের আসরে মায়াবতী বউ আমার। বাই মায়াবতী।
বাই জামাই। তারপর আমি সাজার জন্য চলে যাই পার্লারে। পার্লার থেকে সোজা কনভেনশন হলে চলে যাই। তারপর আমার জামাইয়ের এন্ট্রি হয়। আর আমার হার্টবিট অনেক জোরে জোরে চলতেছিল। কেমন হবে আমার জামাই, আমার দিকে ও কি করবে, অনেক প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছিল। আর সাথে কেমন একটা অনুভূতি কাজ করছিল যা বোঝানোর মতো না। তারপর আমার আকদের পর্ব শুরু হয়। কাজী সাহেব বিয়ে পড়াতে শুরু করলেন। 5,30,101 টাকা দেনমোহর ধার্য করে কাজী সাহেব আমায় কবুল বলতে বললেন। আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল।
আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল।
তারপর আমাদের বিয়ে সম্পন্ন হয়। এবারও আমার কাছে আসছিল। আমার মনে হচ্ছিল এই বুঝি দম বন্ধ হয়ে মারা যাব। তারপরও আমার পাশে বসেই আমার হাতে হাত রাখলো আর আমাকে বলল, আমার মায়াবতী বউ। আমি একদম চুপ হয়ে গেলাম। তারপর
মাশাআল্লাহ, আমার বউকে আমার মনের মতো পাইছি।
সত্যিই আপনার আমার পছন্দ হয়েছে?
অনেক। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তোমার মায়া ভরা কণ্ঠ আর ভালোবাসা। এরকম একজনকেই আমি আমার জীবন সঙ্গী হিসেবে চেয়েছিলাম।
আমি কখনো ছেড়ে যাবে না তো জান?
তোমাকে ছাড়া আমি কি করে থাকবো বলো জান? আমি সারা জীবন তোমার পাশে থাকবো সব সময়।
তারপর আমাদের বিয়ের পর সবকিছুই সুন্দরভাবে চলছিল। হাসি, আনন্দ, ঝগড়া, ভালোবাসা, আমাদের সংসার খুবই ভালো কাটছিল। কিন্তু হঠাৎ আমাদের সুখের সংসারে এলো এক ভয়ানক ঝড়। 2025 সালের মে মাসের 18 তারিখে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ে। আমার জান এসব শোনার পর থেকে একদম ভেঙে গিয়েছে। সবসময় কান্না করে আর বলে, তুমি আমায় ছেড়ে যেও না, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না জান। এত মায়া লাগাইলা আর এখন আমায় ছেড়ে চলে যাওয়া বউ। জান, তুমি শান্ত হও প্লিজ, তোমার কান্না আমি সহ্য করতে পারি না।
মায়াবতী বউ আমার, তোমাকে আমার চেয়েও বেশি ভালোবাসি। কত স্বপ্ন দেখছি তোমাকে নিয়ে আমি।
আমাদের স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে জান, আমায় ছাড়া তুমি থাকতে পারবে তো?
এসব বলো না, আমার অনেক কষ্ট হচ্ছে। ও মায়াবতী বউ, তুমি শুধুই আমার।
ফরহাদ খুবই কষ্ট পাচ্ছিল, বারবার আমায় জড়িয়ে ধরে কান্না করতেছিল, কিন্তু কিছু করার ছিল না। আমার ক্যান্সার একদম লাস্ট স্টেজে ছিল। ডাক্তার আমায় বলছে আমি আর 6 মাস বাঁচবো। আমার শখের মানুষকে নিয়ে অনেক স্বপ্ন দেখছিলাম, তা আর পূরণ করা হলো না। বারবার শুধু ওর চিন্তাই হয়, মানুষটা আমার পাগলের মতো ভালোবাসে, আমি মারা যাওয়ার পর ওর কি হবে? সত্যিকারের ভালোবাসা হয়তো এভাবেই হেরে যায়। তাই সময় থাকতে নিজের প্রিয় মানুষকে সময় দিন, ভালোবাসুন, আগলে রাখুন, কারণ কখন কি হয় আমরা কেউই জানি না।
আসসালামু আলাইকুম। গল্পে একটা মিস্টেক হয়েছে। মিস্টেকটা হয়েছে গিয়া, এ গল্পে মেয়েটার নাম ছিল আছমির, যেখানে ইয়াসমিন হয়ে গেছে। তো মানে ইয়াসমিন আমাদের যারা টেক্সট করছে তারা ইয়াসমিন লাগাই দিছে হয়তো ভুলবশত। যাই হোক, আর গল্পের কিছু জিনিস ক্লিয়ার হয়নি আমি নিজেও। 18 তারিখ থেকে 23 তারিখ অবধি কথা বললে তারা বিয়ে অবধি চলে গেছে। তাদের ফ্যামিলি মাইনে নেছে কিনা এইসব ব্যাপারে তারা কোনো কিছু উল্লেখ করে নাই, ঠিক আছে? সরাসরি এত টাকা কাবিন বা তাদের আগে পরিচয় হয়েছিল কিনা কিছু না, হুট করে 7 দিনের মাথায় বিয়া। খুব মানে শর্টকাট ছিল, তাদের মাঝখানে একটু পুরো ব্যাপারটা ক্লিয়ার করা উচিত ছিল। তো আশা করি যার গল্প ওনার কি অবস্থা বর্তমানে জানি না, আর গল্পটা সত্যি কিনা তাও জানি না। যেহেতু সে দিছে, অবশ্যই তার নিজের জীবনের গল্প হবে, আর মিথ্যা হইলেও তাও বলতে পারি না, মানে দিছে আমি বানাইলাম। তো যার গল্প, আপনি ভিডিওটা লাস্ট অবধি দেখলে আপনি লাস্টে এই ব্যাপারগুলো ক্লিয়ার করেন, আর আপনার এই গল্পটা কি সত্যি সেটাও জানাবেন। সত্যি হইলে কি বলবো, আপনার জন্য দোয়া থাকবে। বাট এখানে কিছু বলার মতো মানে ভাষা নেই। যাই হোক, দোয়া রইল আপনার জন্য।